ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে আলোচনা করা হবে বরই গাছের ফুল ফল ঝরা রোধ এবং ফলন বৃদ্ধির উপায়। বরই গাছের ফুল ও ফল ঝরা কমাতে ও ভালো ফলনের জন্য অনুমোদিত মাত্রায় অক্সিন বা সি-গোল্ড স্প্রে করা। তবে স্প্রে করার আগে ছত্রাক ও পোকার আক্রমণ আছে কি না তা ভালোভাবে দেখে নিতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। এছাড়াও গাছের গোড়ার আগাছা পরিষ্কার রাখা ফলন বৃদ্ধিতে সাহায্য করে। স্প্রে করার আগে যা করবেন, সমস্যা চিহ্নিতকরণ। স্প্রে করার আগে গাছের কোনো ধরনের পোকা বা ছত্রাকজনিত রোগ আছে কিনা তা ভালোভাবে পরীক্ষা করে দেখুন। সঠিক সময়ে স্প্রে সাধারণত ফুল আসার পর থেকে বড় হওয়া পর্যন্ত নির্দিষ্ট সময়ে পর পর স্প্রে করতে হয়। গাছের গোড়ার আগাছা পরিষ্কার করুন, কারণ আগাছা পুষ্টি উপাদান চুষে নেয়। কিভাবে স্প্রে করবেন? অক্সিন বা সি-গোল্ড ফুল ঝরে যাওয়া রোধ করতে অনুমোদিত মাত্রায় অক্সিন বা সি-গোল্ড স্প্রে করতে হবে। ছত্রাকনাশক ফল পচা বা অন্য কোনো ছত্রাকজনিত রোগ প্রতিরোধের জন্য ওয়েস্টার্ন প্ল্যান্ট রেসকিউ ফাঙ্গাস কনসেন্ট্রেট এর মতো ছত্রাকনাশক স্প্রে করা যেতে পারে। পিজিআর ও ভিটামিন ফলের আকার ও রং ভালো করতে এবং দ্রুত ফল বড় করতে নির্দিষ্ট পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ও ভিটামিন মিশ্রিত স্প্রে ব্যবহার করা। অন্যান্য পরিচর্যা, ফলন্ত গাছে শুষ্ক মৌসুমে দশ থেকে পনেরো দিন পর পর সেচ দিন, এতে ফল ঝরে পড়া কমবে এবং ফল বড় হবে। মাটি আলগা করা, গাছের গোড়ার মাটি আলগা করে দিন, এতে গাছ থেকে পানি সরে যেতে পারবে এবং গাছের মাটি থেকে পুষ্টি গ্রহণ সহজ হবে। এছাড়াও বরই গাছে বোরন, সেলামিন, ম্যাগনেসিয়াম সহ অন্যান্য সার সঠিক সময়ে সঠিক মাত্রায় প্রয়োগ করা। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, tuli agro-র সাথেই থাকুন।